নমস্কার, আমি অঙ্কিতা, আর আজকে আপনাদের জন্য একটা স্পেশাল হিলিং অফ চাকরাজের মধ্যে একটা স্পেশাল চাকরা নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আপনাদের CrownChakra, বা যেটা আমরা আপনাদের বলি সহস্রারচক্র। এবার এই সহস্র চক্রটা বা এনার্জি সেন্টারটা আমাদের এই রকম কোনো জায়গায় অবস্থিত। মানে আপনি বুঝতেই পারছেন, যদি আপনি আমি সহস্র চক্রকে দেখাতে চাই তাহলে আপনার এই জায়গাটাকে ধীরে ধীরে সহস্র চক্রকে অ্যাক্টিভেট করতে হবে। তো এই সহস্র চক্রকে আপনি অ্যাক্টিভেট কেমন করে করবেন সেইটার মাধ্যমে আমি আপনাদের একটা নতুন কথা বলতে চলেছি। সেটা হচ্ছে সহস্রারচক্র হচ্ছে যতগুলো আমাদের চাকরাজ আছে বডিতে সবগুলোর মানে রাজা, মানে রাজা মানে ইনফ্যাক্ট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে সহস্রারচক্র যদি আপনার অ্যাক্টিভেটেড হয় তাহলে অলরেডি আপনার বাকি সব চক্র অ্যাক্টিভেট হয়ে তবেই আপনার এই সহস্র চক্রকে আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। এবার বলি সহস্র চক্রের মধ্যে একটা স্পেশাল ক্যাপাসিটি আছে বলতে পারেন, বা বলতে পারেন একটা স্পেশাল এর ক্ষমতা আছে, সেটা হচ্ছে যে আপনার যে ম্যানিফেস্টেশন আছে সেটাকে এই সহস্রারচক্র বা পিনিয়াল গ্ল্যান্ড বা CrownChakra যেটাই আপনি বলবেন, এটা আপনার ম্যানিফেস্টেশনকে হান্ড্রেড এক্স করতে পারে। মানে এখন যদি আপনি কিছু একটা, মানে ধরুন আপনার দশটা গোলকে ম্যানিফেস্ট করতে পারেন, এই সহস্রারচক্র অ্যাক্টিভেশনের ফলে ফলে আপনি আপনার একশোটা গোল বা আরো কম টাইমে আপনার গোলসগুলোকে ম্যানিফেস্ট করতে পারবেন যদি এটা অ্যাক্টিভেট হয়। এবার বলি এই সহস্রারচক্র যখন আমাদের অ্যাক্টিভেট হয় তখন আমাদের মাইন্ড সম্পূর্ণ রকমভাবে কাম থাকে, আমাদের মাইন্ড উইজডমে ভরা থাকে, আর আমরা নিজেদের রিমোট কন্ট্রোল অন্য কাউকে দিই না, আমাদের নিজেদের লাইফ আমরা নিজেরা তৈরি করি। মানে আমি যখন একটা ক্রিয়েটার রূপে যাব বা ক্রিয়েটার যখন হতে চাইবো নিজের লাইফের, তখন আপনার সহস্র চক্রকে অ্যাক্টিভেট করতে হবে। এবং ক্রিয়েটার যখন কেউ হয়, আপনি অবশ্য বলবেন যে ভগবানই একমাত্র পৃথিবী ক্রিয়েট করেছে বা তেনারই, মানে যে আমাদের সুপ্রিম পাওয়ার আছে তারই দ্বারা সবকিছু ক্রিয়েশন, কিন্তু এইটা ভুল। যখন আমাদের সহস্রারচক্র অ্যাক্টিভেট হয় তখন আমি নিজে নিজের লাইফের রচয়িতা হয়ে উঠি, আর যখন আমি রচয়িতা হয়ে উঠি তখন আমার লাইফ ডিজাইন আমি নিজেই করতে পারি। তো এবার বলি সহস্র চক্রকে অ্যাক্টিভেট করা অত্যন্ত জরুরি। তার কারণ যখন এটা আপনি অ্যাক্টিভেট করতে পারবেন তখন আপনার জীবনে কোনো কিছুই অসম্ভব থাকবে না, আপনি জীবনে যা চান সেটা পূরণ হবেই হবে। তো ডেফিনেটলি এই সহস্রারচক্র অ্যাক্টিভেশনের প্রসেস আপনাদের জানাবো, কিন্তু তার আগে যেটা বলি সেটা হচ্ছে এই অবধি আপনাকে আসার জন্য অনেক আগের সবকটা চক্রাকে ব্যালেন্স করে আসতে হবে। তো ডেফিনেটলি পুরো প্রসেসটা আপনাদের জানাবো। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর আপনি যদি সহস্রারচক্র অ্যাক্টিভেট করতে চান, তো ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানান যে I am committed. তো আমি আপনাদের জন্য এই পুরো সহস্রারচক্র কিভাবে আপনি অ্যাক্টিভেট করবেন, এর যত রকম মেডিটেশন আছে সব কিছু নিয়ে আসবো। তো যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে আর আপনার যদি মনে হয় আপনার লাইফে এতে অনেক পরিবর্তন আসছে, তো ডেফিনেটলি কি এটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।